আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। তোমাদের মাঝে খুবই মজাদার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ আমি একটি অনেক মজাদার পিঠা বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, পিঠা বানানোর জন্য আমার নারকেল লাগবে। তো প্রথমেই আমি নারকেলটাকে ভেঙে নিয়েছি, তারপর কুড়িয়ে নিলাম। এখানে আমি চুলায় দুধ বসিয়ে দিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধ জাল করে নিব। তো কী পিঠা বানাবো তোমরা জিনিসপত্র দেখে বুঝতে পারছো অবশ্যই, বিবিখানা পিঠা, খুব রাজকীয় স্টাইলে। তো দুধটা জাল করে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি চালের গুঁড়াটা গুলিয়ে নিব। এখানে আমি 2 বাটি পরিমাণ চালের গুঁড়া দিলাম। তারপরে দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। সেই দুধটা দিয়ে সুন্দরভাবে চালের গুঁড়াটাকে একটু একটু করে দিয়ে গুলিয়ে নিব, একটু ভিজিয়ে নিব আর কি। তো ভিজতে যতটুকু পরিমাণ দুধ লাগবে ততটুকুই দিয়ে দিব। এই তো অল্প অল্প দিচ্ছি আর মেশাচ্ছি। এই তো দুধ দিয়ে আমি সম্পূর্ণ সুজিটা ভিজিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব এটা সেট হওয়ার জন্য। এই তো কিছুক্ষণ পরে দেখো এটা ফুলে উঠেছে। তো এটাকে এখন আমি ব্লেন্ড করে নিব, তাহলে পিঠাটা খুব সফট হয়, খেতেও খুব মজা হয়। তো আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এরপর এর সাথে একটু চিনি দিব। তো চিনিটাকে আমি চালের গুঁড়ার সাথে একসাথে মিক্স করে নিব, তাহলে চিনিটা গলে যাবে, পিঠাটাও খুব সুন্দর হবে। তো একে একে আমি সবগুলো চালের গুঁড়া এই তো ব্লেন্ড করে নিয়েছি। দেখো কত সুন্দর একটা do ready হয়ে গেছে। তো এর মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে নিলাম। মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদটা যেন আরও বেড়ে যায়। তো তারপর দিয়ে দিলাম নারকেল কোরানো। এগুলো দিয়ে আমি আর একটু মিশিয়ে নিব ভালো করে। আমার কাছে এলাচের গুঁড়োটা নেই, তাই গোটা এলাচ দিয়ে দিলাম। এরপর আমি যে বাটিতে বসাবো সে বাটিটা একটু গরম করে নিয়েছি ভালোভাবে। এরপর তেল ব্রাশ করে তারপর এই তো ঢেলে দিচ্ছি পিঠার গোলাটা। তো পুরো বাটিটা আমার ভরে গিয়েছে, সমস্যা নেই, তাতে এটা ফুলে উঠবে না। তারপর এদিকে দেখো একটা হাঁড়ি আমি গরম করে নিয়েছি স্ট্যান্ড বসিয়ে। তো হাঁড়িতে এই তো বাটিটা বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এই তো চুলাটা অন করে ফিরে আসলাম 1.5 ঘন্টা পরে। তো আমার 1 ঘন্টা 30 মিনিট সময় লেগেছে পিঠাটা বানাতে। এই তো ঢাকনা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো পিঠাটা আমার হয়ে গেছে।
একটু চেক করে নেই, দেখো কাঠিতে একটু আসেনি উঠে। তো পিঠাটা আমার সুন্দর করে হয়ে গেছে। এখন একটু খুলে নিচ্ছি ছুরির সাহায্যে। এই তো ঢেলে নিলাম সুন্দর পিঠা, দেখো একটুও পোড়া লাগেনি আর কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তোমরা যারা পিঠা বানাতে পারো না একদম নতুন, এভাবে চেষ্টা করে দেখো, খুব সুন্দর পিঠা হয়। বিবিখানা পিঠা নিয়ে সবাই খুব টেনশন করে, তাই না? তো এরকমভাবে পিঠা বানালে আর কোনো চিন্তা নয়, বাচ্চাদের খুব সহজেই ঝটপট বানিয়ে খাওয়াতে পারবে। এটা বিকালের নাস্তায় খেতে পারো, খুব ভালো লাগে। তো এই তো ফাইনালি আমার পিঠাটা হয়ে গেল, দেখো কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। পিঠাটা আমি কেটে নিয়েছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার পিঠা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবে। সবাই ভালো থেকো।